এই তোর সমস্যা কি? আমাকে বিয়ে করেছিস কেন? আজ বাসর রাত, তবু একটা পাপ্পিও দেস না, মুখ অন্যদিকে ঘুরিয়ে রেখেছিস। কোথায় ভেবেছিলাম বর এই করবে সেই করবে, শাকচুন্নি বান্ধবীদের কথার সাথে কোনো মিল দেখতে পাচ্ছি না। বাসর রাতে নতুন বউয়ের মুখে তুই নামক ডাকটা শুনে খানিকটা অবাক হলাম। কি হলো, কিছু বলছিস না কেন? বিয়ে কেন করেছিস? কিছু করবি না? না করলে ফল কাটা ছুরি গলায় চালিয়ে দেবো। এই তুই ভয় পাচ্ছিস কেন? ছুরি তো চালাবো আমার গলায়, আর ফাঁসি হবে তোর। সরি, তুই করে বলে ফেললাম। আচ্ছা বাদ দেন ওসব, তাকান আমার দিকে। আমার বুকের ঠিক বাম পাশটা একটা তিল আছে। বুকের বাম পাশে তিল থাকলে নাকি বর অনেক রোমান্টিক হয়। পিচ্চি বউয়ের মুখে এসব কথা শুনে বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে মৃদুল বলল, মানে কি বলছেন এসব? এসব কি বলতে হয়? চুপচাপ ঘুমান, নইলে নিচে শুতে হবে। বয়স 15 হবে কিনা সন্দেহ আছে। কথা বলে কি এক একটা। তারপর মাঝখানে একটা কোলবালিশ দিয়ে মৃদুল বিছানায় শুয়ে পড়ল। রোশনিও মৃদুলের মাথার পাশে গিয়ে বলল, হায় আল্লাহ, কি বলেন আপনি না আমার স্বামী? জানেন ভাবি বিয়ের আগে আমাকে কি বলেছে? দেখি শুনি। তাহলে শুনুন। শোনো রশনি, বিয়ের পর স্বামী হচ্ছে একজন মেয়ে সব, তার কাছে কিছু লুকাতে নেই, মনের কথা মনের ব্যথা সব। তাছাড়া স্বামী যা বলে সেটা বউকে মানতে হবে, দুজনে দুজনকে বুঝতে হবে। রোশনি ভাবির কথা শুনে বলল, যদি তাকে বুঝিয়ে বলার পরও না বোঝে? আরে ভালোবেসে বুঝালে সব স্বামীরাই বুঝে। যদি তারপরও না বোঝে তাহলে জোর করে কাছে নিয়ে আদর করে ফেলবি, তাহলে আর রাগ থাকবে না। কিছু করার থাকলেও মত পাল্টে যাবে। ঠিক আছে ভাবি, আমার সব মনে থাকবে। এবার শুনেছেন তো? আচ্ছা আরো কোথায় কি আছে বলবো কি? জানেন আমার না নাবির কাছে। মৃদুল বলল, আল্লাহ আমাকে বাঁচাও, মেয়েটা তো দেখছি আমায় পাগল বানিয়ে ছাড়বে। এই পিচ্চি, চুপ করবে তুমি? শুনেছি বাসর ঘরে নাকি এই হয় সেই হয় স্বামী স্ত্রীর মাঝে, আপনি তো দেখছি কিছুই করছেন না, একটা কিস তো করতে পারেন। ছাই রোমান্টিক আপনি। আচ্ছা জড়িয়ে নিতে তো পারেন। এসব কার কাছে শুনেছো? কেন ভাবির কাছে। আর কি শুনেছো? ভাবি বলেছে স্বামী যেমন যেমন করতে বলে তেমন করতে। ও আচ্ছা, খুব ভালো তোমার ভাবিটা। এখন তুমি ঘুমিয়ে যাও। তোমার ভাবি বলেছে না স্বামী যা বলেছে তাই করতে, তাহলে ঘুমাবো। বাসর রাতে নাকি ঘুমায় না। তুমি কি আমাকে ড্রপ দিচ্ছ? আচ্ছা কোল বালিশটা সরিয়ে ঘুমাবো, মাঝখানে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার দিয়ে রেখেছেন। এই পিচ্চি, চুপ করবে? আমার জীবনটা নরক বানাতে এসেছো? এই কতবার বলবো তোকে স্ত্রী হিসেবে মানি না, তারপর এত প্যাচ প্যাচ করছিস কেন? আপনি না মানলে কি হবে, আমি আপনাকে মনে প্রাণে স্বামী হিসেবে মানি। বাঙালি মেয়েদের একবারই বিয়ে হয়, যখনই আল্লাহ তালার কালাম পড়ে তিন কবুল বলেছি তখন থেকে আপনাকেই স্বামী হিসেবে গ্রহণ করেছি। শুধু ইহকালে নয়, পরকালেও স্বামী হিসেবে আল্লাহর কাছে চাইবো। এখন আসেন বলে মৃদুলের হাত ধরে টেনে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। বিছানায় দুজন পাশাপাশি শুয়ে তারপর রশনি মৃদুলের গালে হাত দিয়ে বলল, আচ্ছা একটা পাপ্পি দে আপনাকে। এই বলে মুখের কাছে মুখ নিয়ে ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দিল। মৃদুলের চোখ জোড়া বন্ধ হয়ে গেল। পিচ্চি বউয়ের নাকের গরম শ্বাস জানান দিচ্ছে পিচ্চিটা কতটা কাছে চলে এসেছে মৃদুলের। মৃদুল তখনই ধাক্কা দিয়ে রশনিকে সরিয়ে উঠে বসে ঠাস ঠাস করে চর বসিয়ে দেয়। এই মেয়ে, বাসরাতে শখ জেগেছে, নাক টিপলে দুধ বের হয়ে আসবে, আর সে কিনা বাসর রাত নিয়ে লাফালাফি। যত সব। হিটলারটা আমার জীবনটা এভাবে নষ্ট করে দেবে কখনোই ভাবিনি। আপনি ভুল বলছেন, নাকে চাপ দিলে দুধ বের হয় না, নাক টিপ দিলে থাক বলবো না। আল্লাহ কই রেখেছো আমায়? এই ডেবিল মেয়ে, চুপ করবি? পিচ্চি হয়ে এত কথা বলতে হয় না, সত্যি বললে ডেবিল হয়ে যায়। আর আমি পিচ্চি না, আমার বয়স 16-এর কাছাকাছি। মৃদুল মনে মনে ভাবছে মেয়েটাকে মারা ঠিক হয়নি, কিন্তু কি করব, পিচ্চি মেয়েটার জন্য হিটলার আমার ভবিষ্যৎটাই নষ্ট করে দিল। আচ্ছা তোমার নাম কি? তোমাকে বিয়ে করার কোনো ইচ্ছেই ছিল না, হিটলারটার জন্যই বিয়ে করেছি। এখন নাম কি বলবে? এখন বলে লাভ নেই, বিয়ে করে ফেলেছেন। শোনেন, আমার নাম রশনি তালুকদার। আচ্ছা রশনি, সরি, তোমার লাগেনি তো? আপনি না বলেছেন আপনি আমাকে স্ত্রী হিসেবে মানেন না? না মানলে আমার জন্য কষ্ট পেতেন না। ওই চুপ করবি? তোকে স্ত্রী হিসেবে কোনোদিনও মানি না, আর মানবো না। এখন ঘুমাবো বলে মৃদুল ঘুমিয়ে যায়। রশনি হা করে চেয়ে আছে। মৃদুল রশনির পাশে বসে বলল, দুই দিন ধরে না খেয়ে আছো কেন? রশনি বলল, তুমি সেদিন আমাকে চুমু দিলে, তাহলে তো এখন আমি প্রেগনেন্ট, কিন্তু আমার মাথা ঘুরছে না কেন? মুখে অরুচিও হচ্ছে না, বমি বমি ভাবও হচ্ছে না। পিচি বউটার কথা শুনে মৃদুলের মনে হচ্ছে সে মেয়াদ উত্তীর্ণ সেবন করেছে, চুমু দিলে নাকি প্রেগনেন্ট হয়ে যায়। এই কথা যে কোন সালে পিচ্চি বউটার মাথায় ঢুকিয়েছে কে জানে। সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি দুদিন ধরে খাবার কেন খাচ্ছ না? খাবার না খেলে তো তোমার শরীর খারাপ করবে। না আমি খাবো না, প্রেগনেন্ট হলে তো মুখে অরুচি হয়, তখন তো টক খেতে হয়। তোমার তো মুখে অরুচি হয়নি, তাহলে খাবার খেয়ে নাও। না খাবো না, আর আমার মুখে কোনো অরুচি হচ্ছে না, তুমি আমাকে ভালো করে চুমু দাওনি, এই জন্যই এরকমটা হচ্ছে। মৃদুল ভাবছে এখন ওকে কি করে বোঝায় যে চুমু দিলে কেউ প্রেগনেন্ট হয় না। এই মেয়ে আমার মাথা নষ্ট করে ছাড়বে দেখছি। কি হলো, কি ভাবছো? না না কিছু না, তুমি এখন আবার আমাকে চুমু দাও, সেদিন ঠিকভাবে চুমু দাওনি, এজন্য মনে হয় আমি এখনো প্রেগনেন্ট হতে পারিনি, এখন ঠিকভাবে চুমু দিবে আমার ঠোঁটে। মৃদুল নিরুপায় হয়ে দেরি না করে সাথে সাথে পিচ্চি বউটাকে জড়িয়ে ধরে চুমু দেয়। চুমু দিয়ে বলল, এখন হয়েছে? হ্যাঁ হয়েছে গো, তুমি মিষ্টি নিয়ে আসো। কেন? বারে, প্রেগনেন্ট হলে মিষ্টি খাওয়াতে হয় জানো না? তুমি প্রেগনেন্ট কে বললো? কি বলছো? আমাকে যেভাবে চুমু দিলে এভাবে চুমু দিলে কোনো ছেলেও প্রেগনেন্ট হয়ে যাবে। বলে কি, ছেলেরা আবার প্রেগনেন্ট হয় কিভাবে? এই মেয়ে তো নিশ্চয়ই সেবন করেছে মনে হচ্ছে, মাথায় পিনিক মনে হয় বেশি হয়ে গেছে। কি হলো ভাইয়া? যাও মিষ্টি নিয়ে আসো, আমি গিয়ে আম্মুকে বলছি। মৃদুল রশনির হাত ধরে টেনে নিয়ে বলল, খবরদার আম্মুকে কিছু বলবে না। কেন? বললে কি হবে? আমি যে তোমাকে কিস করেছি এটা আম্মুকে বললে তুমি লজ্জা পাবে না? না, এখানে আবার লজ্জা কিসের? যাও মিষ্টি নিয়ে আসো, আর আমি আম্মাকে খুশির খবরটা বলছি। কপাল আমার, কেমন বউয়ের সাথে বিয়ে দিল আব্বু, আমার জীবনটা তেনা তেনা করে দিচ্ছে এই মেয়ে। কোনো উপায় না পেয়ে মিষ্টির জন্য চলে যায় মৃদুল। রশনি হাতের দিকে চেয়ে আছে। মৃদুল দোকান থেকে মিষ্টি কিনে বাসায় আসে। সে রান্নাঘরে রশনিকে দেখে সেখানে যেতেই দেখে তার মা। সে মাকে দেখে একটু লজ্জা পায়। মা মিষ্টি নাও। কিসের মিষ্টি বাবা? রশনি বলল, মা আমি আনতে বলেছি।
বললাম না একটা সুখবর আছে, সেটা আপনার জন্য সারপ্রাইজ, বলবো পরে। মা কিছু না বলে সেখান থেকে চলে যায়। মৃদুল বলল, এই তুমি কি আমার মান সম্মান খাবে? তুমি মাকে কি কিছু বলেছো? না বলিনি, তবে বলবো। খবরদার তুমি কিছুই বলবে না। বলবো বলেই হাত থেকে মিষ্টির কার্টুন নিয়ে বলল, সবাইকে আজ মিষ্টি মুখ করাবো প্রেগনেন্ট হওয়ার খুশিতে। এই বলেই রশনি সেখান থেকে চলে যায়। সকালে ঘুম থেকে উঠে মৃদুল দেখল রশনি পাশে বসে বসে কান্না করছে। মৃদুল উঠে পাশে বসে বলল, সেদিন তো তুমি আমাকে ভালো করেই চুমু দিলে, কিন্তু এখনো আমি প্রেগনেন্ট হলাম না কেন? হ্যাঁ। ওর কথা শুনে মৃদুল আর হাসি থামাতে পারে না। রশনিকে বুকের সাথে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, বোকা মেয়ে, ঠোঁটে চুমু দিলে কেউ প্রেগনেন্ট হয় না, তাহলে কিভাবে প্রেগনেন্ট হয়? তুমি এখনো ছোট, আগে বড় হও তারপর বলবো। না, আমাকে এখনই বলো। তুমি বুঝবে না, আগে বড় হও তারপর। না না, তুমি বুঝিয়ে বলো তাহলেই বুঝবো। আরে পিচ্ছি পরিব আমার, তুমি আগে বড় হও বললাম তো। আচ্ছা আপনি বলবেন না তো? ঠিক আছে, আমি মাকে গিয়ে জিজ্ঞেস করছি। দৌড়ে চলে গেল রুম থেকে। পাগলিটার সাথে রাগ করেও থাকা যায় না। কিভাবে যে এই কয়দিনে আপন করে নিয়েছি, আজকে আমার আর রক্ষা নেই। মৃদুল ফ্রেশ না হয়ে কোনো মতে তাড়াতাড়ি করে ভেগে গেল বাসা থেকে। বাসা থেকে বের হয়ে সিঁড়ির কাছে এসে বসে পড়ে মৃদুল। সে নিজে নিজে বলল, আম্মুর সামনে আপাতত আর পড়া যাবে না, পরীর মতো একটা বউ পেয়েছি, মাগার ডাইনির মতো সবসময় আম্মুর কাছে আমাকে লজ্জায় ফেলে। শালার এমন বউ যেন কারো কপালে না জুটে। পিচ্চি বউয়ের জ্বালা দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, স্বামী স্ত্রী সম্পর্ক সবসময় সুমধুর হয় যদি দুজন দুজনকে বোঝে, তবে দুজন দুজনের প্রতি বিশ্বাস আর ভালোবাসা থাকতে হবে। সুখী হোক সকল পরিবার। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় সাব্বির। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।